আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন রুকাইয়া তাবিজা চিকিৎসা সেন্টার চ্যানেল থেকে প্রকাশিত আর একটা ভিডিও, এবং এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও যে আমাদের সমাজে সচরাচর এই ধরনের সমস্যা নিয়ে বিভিন্ন হুজুর, কবিরাজ, বিভিন্ন রকম মানুষের কাছে যাওয়া হয়, তারা বিভিন্ন মাধ্যমে প্রতারণার শিকার হয়। যাই হোক, যেটা বলতে চাইছি যে আজকে দেব চোর ধরার তদবির। চোর আপনি কিভাবে ধরবেন? দেখা গেছে একজনের টাকা হারায় গেছে, উনি একজন কবিরাজের কাছে গেছে বা হুজুরের কাছে গেছে বা এই তদবির জগতে যারা কাজ করে থাকে ওনার কাছে গেছে। এরপরে এই জগৎটা আসলে এরকম একটা জগৎ যেটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মিথ্যা কথা বলে। হ্যাঁ, হাজিরা দেখলো না, বউ একটা বলে বলে দিল যে এক ঘরে শ্বশুর শাশুড়ি বসবাস করে এবং ছেলের বউ আছে। শ্বশুর শাশুড়ি গেলে বলে যে আপনার নিজের লোকে নিছে, ছেলের বউর দিকে তখন ওই শ্বশুর শাশুড়ি ছেলের বউর দিকে ইঙ্গিত আসে। আবার বউ যদি যায় তাহলে বলবে যে আপনার ঘরের মাসে নিছে। তখন সন্দেহটা যায় তার শাশুড়ি এবং শ্বশুর বা ঘরে যারা আছে তাদের দিকে। এতে একটা ফ্যামিলির ভিতরে একটা বিভেদ সৃষ্টি হয়, শ্রদ্ধাবোধ, মায়া, মমতা এবং সম্মান এটা নষ্ট হয়ে যায়, এবং যেই পারস্পরিক যে সম্পর্ক, ওই সম্পর্কটা আসলে ভালো থাকে না। আমাদের ফ্যামিলিটা অনেক কষ্টের দিকে যায় এরকম সমস্যার সমাধান। তো এই সমস্যার সমাধান নিয়ে আসছি। তো এখানে যদি কেউ কারো মাল চুরি হয় তাহলে কোথাও যাবেন না। তো আপনারা যদি এই আমলটা, এই তদবিরটা আপনারা ফলো করেন এবং করেন, তাহলে কোথাও আপনাদেরকে যাইতে হবে না, অযথা কারো উপরে সন্দেহ হবে না। হ্যাঁ, তো এই তদবিরটা হলো, নিয়ম হলো যে একটা কাগজে যে নকশাটা দেখছেন এটা একটা কাগজে প্রথমত লিখতে হবে। লিখে পলিথিনের ভিতরে, যেমন একটা পলিথিন নিছেন, ওটার মধ্যে রাখলেন, তারপর হাওয়া দিয়া ফুলাইলেন, ফুলানোর পরে পলিথিনটা পেঁচায় ফেলাইলেন। পেঁচানোর পরে পলিথিনটা যেই জায়গা থেকে মালটা চুরি হয়েছে বা টাকা চুরি হয়েছে ওই জায়গায় টানায় রাখবেন, মানে লটকায় রাখবেন, লটকায় রাখবেন। আর একটা ডালিমের ডাল নেবেন, ছোট ডালিমের ডাল দিয়া ওটারে বাড়ি দিবেন, আর মনে মনে ভাববেন এবং মনে মনে যেটা বলা আর কি, বলবেন কি বলবেন যে আমার মালটা যে চুরি করে নিছে তার পেটটাও যেন এই পলিথিনের মতন ফুলে যায়, আর এরকম করবেন আর মারবেন। তো দেখবেন মানে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় রহমতে ইনশাআল্লাহ বলের মতো চোরের পেটটাও ফুলে যাবে। তবে এই আমল করার আগে সন্দেহভাজন যাদেরকে সন্দেহ লাগে আপনি না জিজ্ঞাসা করেন, অন্যভাবে জানার চেষ্টা করেন তারা কি নিছে কিনা, কারণ পেট ফুলে গেলে আবার অনেক ঝামেলা, এগুলা অনেক কষ্ট। তো সেক্ষেত্রে যদি আপনি মাল আগে পাইয়া দেন তাহলে এই আমল করবেন না, কারণ এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং জঘন্যতম আমল। এই আমলটা ফিরবার নয় যদি একই নয় এখলাসের সাথে, হ্যাঁ ভক্তি সহকারে করেন তাহলে বৃথা যাবে না। এটা একটা এই আয়াত একটা তিলেসমাতি আয়াত। তো এইভাবে করবেন। যে আমি নিয়মটা আবার বলতেছি, একটা কাগজে লিখবেন, থলের ভিতরে রাখবেন, কাগজটা ফুলে যেখান থেকে মাল চুরি হয়েছে বা টাকা চুরি হয়েছে ওখানে রাখবেন, আর আস্তে আস্তে মারবেন এবং বলবেন যে যে চুরি করছে তার পেটে এই বেলুনের মতন ফুলে যাক বা এই পলিথিনের মতো ফুলে যাক। তবে এই আমল করার আগে সন্দেহভাজন অবশ্যই বারবার বলতেছি, সন্দেহভাজন ব্যক্তিদেরকে আপনারা জিজ্ঞাসা করে নেবেন। তো আজকে এই পর্যন্তই। আসলে আমাদের চ্যানেল থেকে আমরা সব সময় সত্যটাকে আমরা চাই উন্মোচিত হোক, মানুষ প্রতারণার শিকার না হোক। আপনার মূল্যবান সময় ব্যয় করে একটা ভিডিও চাইতে আছেন, তো সেই ক্ষেত্রে যদি আপনি উপকৃত না হন তাহলে আপনার একটা লস হয়ে গেল এবং আপনি একটা প্রতারণার শিকার হলেন, একটা হয়রানির ভিতরে পড়লেন। না, আমরা সব সময় প্রত্যেকটা ভিডিও আমি বই থেকে দেই এবং খুব পরীক্ষিত আমলগুলা দেই। এগুলা এখানে ক্লাসের সাথে করলে মানে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এগুলা হবে ইনশাআল্লাহ, এটা আমি আশাবাদী। তো এই সমাজটাকে পরিবর্তন করতে হলে সত্য দিয়েই পরিবর্তন করতে হবে। এই জন্যই আমাদের চ্যানেল থেকে আমরা সবসময় সত্যটা প্রকাশ করি, মিথ্যা প্রকাশ করব না। প্রয়োজনে ভিডিও ছাড়বো না, তবুও মিথ্যা প্রকাশ করব না। তো আজকে এই জন্যই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন। দেখা গেছে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, দেখা গেছে যে আমার ভিউ হয় মোটামুটি যাই হয়, ওই ভিউ পরিমাণ আমার সাবস্ক্রাইবার হয় না। তো এই ক্ষেত্রে আপনারা যদি চান যে আমার চ্যানেলটা দিয়ে আপনারা উপকৃত হবেন, হ্যাঁ এই চ্যানেলটা ভবিষ্যতের জন্য আরও আগায় যাক, আরও ভালো ভালো ভিডিও আপনারা পান, তাহলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।